জুলাই সম্মুখ সারির যোদ্ধা শহীদ ওসমান হাদির কবরস্থান জিয়ারত করতেন এবং তিনি তার যে গাড়ি বহর, সেই গাড়ি বহরটি এর মধ্যে আমরা দেখেছি যে দেখতেই পাচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন যে কেন্দ্রীয় জামে মসজিদ রয়েছে সংলগ্ন, তার পাশেই কিন্তু আমরা জানি যে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এর সমাধিস্থল এবং সেই সমাধির পাশেই আসলে দাফন করা হয়েছে যে চিরনিদ্রায় শায়িত হয়েছেন জুলাই যোদ্ধা শহীদ ওসমান বিন হাদি। এবং সেই ওসমান বিন, আপনারা জানেন যে তারেক রহমান যখন দেশে প্রত্যাবর্তন করে তারপর পরে আমরা দেখেছি যে তিনি 3 দিনের একটি তার বিভিন্ন জায়গায় যে যাওয়ার যে কর্মসূচি অংশ, সেই অংশ হিসেবেই কিন্তু আজকের এই ওসমান হাদির, শহীদ ওসমান হাদির কবর জিয়ারতের জন্য কিন্তু এসে দেখতে পাচ্ছেন যে দুই পাশে যে নেতাকর্মী ছাড়াও যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে কড়া নিরাপত্তা বলয়ের মধ্য দিয়ে আসলে যেহেতু তিনি তার নিরাপত্তার জন্য সেক্ষেত্রে আমরা দেখেছি, দেখতেই পাচ্ছেন যে তার যে গাড়ি বহর, সেই গাড়ি বহর একেবারে যে সমাধি যে স্থল রয়েছে, হাদি যেখানে শায়িত হয়েছেন সেখানে কিন্তু আসলে প্রবেশ করেছেন জনাব তারেক রহমান। এবং দেখতে পাচ্ছেন যে একেবারেই তার জনাব তারেক রহমান আসলে এখন নামছেন এবং তিনি যাচ্ছেন ধীরে ধীরে সেই হাদির যে সমাধি সৌধ রয়েছে সেখানে যাচ্ছেন। এবং এরপর এখান থেকে কিন্তু তিনি আসলে এখান থেকে যখন কবর জিয়ারত হবে তখন আমরা তারপরে তিনি যাবেন যে নির্বাচন কমিশন ভবনে এবং সেখানে গিয়ে তিনি যে ভোটার আবেদন করবেন। এবং দেখতেই পাচ্ছেন যে আসলে যেহেতু কড়া নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হচ্ছে, সেক্ষেত্রে আসলে গণমাধ্যম ভিতরে আসলে প্রবেশ করতে না পারে, আমরা দূর থেকে যতটুকু দেখানোর চেষ্টা করছি আসলে তিনি কবর সেখানে যাচ্ছেন। এবং সকাল থেকে আমরা দেখেছি যে নেতাকর্মীরা কিন্তু দুই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশদ্বার, অর্থাৎ তিনি যে টিএসসি যে চত্বর রয়েছে সেখান থেকে প্রবেশ করেছেন। এবং সেখান থেকে প্রবেশ করার পর আমরা দেখেছি যে নেতাকর্মীরা সকাল থেকে দুই ধারেই কিন্তু আমরা দেখেছি তারা দাঁড়িয়ে তাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে স্বাগত জানানোর জন্য সকাল থেকে বিভিন্ন যে দলীয় স্লোগান, সেই স্লোগান তারা দিচ্ছেন। এবং এরই মধ্যে আমরা যেটা দেখেছি যে হাদির যে কবরস্থান রয়েছে সেখানে আসলে প্রবেশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং তার যে গাড়ি বহর। এর আগে আমরা দেখেছি যে বিএনপির বিভিন্ন যে কেন্দ্রীয় নেতারা রয়েছে তারা কিন্তু এখানে উপস্থিত রয়েছে। এখানে স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদকে আমরা দেখেছি, রুহুল কবির রিজভী এবং সহ যে দায়িত্বশীল নেতারা তারা কিন্তু আমরা দেখেছি এখানে তারা এখান থেকেই কিন্তু তাদেরকে নিয়েই কিন্তু সেই প্রবেশ করেছে। এবং এখানে শ্রদ্ধা জ্ঞাপন শেষে কিন্তু তারপর আমরা দেখেছি যে তারা এখন এই মুহূর্তে জনাব তারেক রহমান সেই জুলাই যোদ্ধা, তো যদি হাদির মৃত্যু বলতে যে যেহেতু এখন বিজয়ের মাস, এই বিজয়ের মাসেই আমরা দেখেছি 12 তারিখে তিনি নির্বাচনী প্রচার প্রচারণার জন্য যেই প্রচার প্রচারণার জন্য কিন্তু আমরা দেখেছি নয়াপল্টনের যে কালভার্ট রোড সেখানে দিয়ে যাচ্ছিলেন এবং যাওয়ার পথে আপনি জানেন যে ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী হিসাবে এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য তিনি অনেক আগে থেকে প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছিলেন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও সম্মুখ সারির যোদ্ধা জুলাইয়ের শহীদ ওসমান বিন হাদি। এবং সেখান থেকে কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি যে আমরা যখন গণমাধ্যমে দেখে দিয়েছিলাম যে তাকে গুলি করা হয় এবং তারপরে সেখান থেকে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয় এবং উন্নত চিকিৎসার জন্য আমরা দেখেছি এভার কেয়ার থেকে তাকে এভার কেয়ার থেকে তাকে 15 তারিখে আমরা দেখেছি সিঙ্গাপুরের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে তিনি কিন্তু চিকিৎসা দীর্ঘ সপ্তাহখানিক সময় কিন্তু তিনি মৃত্যু সন্ধ্যে পান, যার অবশেষে তিনি কিন্তু আমাদের যে এই ছেড়ে কিন্তু আসলে চলে যান এবং তারপরে তাকে কিন্তু তার পরিবার এবং ইনকিলাব মঞ্চে যারা সদস্য রয়েছে তাদের সম্মতিক্রমেই কিন্তু আমরা দেখেছি এই জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পাশে কিন্তু তাকে সমাহিত করা হয়। এবং তারপরে আমরা এখানে আজকে যে কর্মসূচি, যে গতকালকে আমরা দেখেছিলাম যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে সাভার স্মৃতিসৌধের শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন এবং তার পিতা সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে সমাধিসৌধ সেখানেও কিন্তু আমরা দেখেছি যে আসলে তিনি যেখানেই যাচ্ছেন নেতাকর্মীদের এবং গণমাধ্যম কর্মীদের এত পরিমাণ ঢল, সেখান থেকে কিন্তু আমরা দেখেছি তিনি সকালে তার যে বাসভবন রয়েছে সেখান থেকে তিনি কিন্তু এই হাদির কবর জিয়ারতের উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়েছেন। আমরা আসলে অপেক্ষা করছি তিনি এখন বা নেতাকর্মীরা যারা এসেছেন তারা ভিতরে প্রবেশ করেছেন এবং ভিতরে প্রবেশ করার পর আমরা দেখেছি এখানে দেখতে পাচ্ছেন নেতাকর্মীদের যে স্লোগান অর্থাৎ তাদের যে দলীয় স্লোগান সেটা কিন্তু মুখরিত এখন পুরো যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রয়েছে। এখানে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে কাজ করছে, বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি, অর্থাৎ তাকে নিরাপত্তার জন্য এখানে RAB, rapid action battalion RAB রয়েছে, পুলিশের বিভিন্ন ইউনিটের যেই সংস্থাগুলো যে কাজ করছে এবং সাদা পোশাকধারী যারা রয়েছে অর্থাৎ কড়া নিরাপত্তা বলয়ের মধ্য দিয়েই কিন্তু আসলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রবেশ করেছে। যেহেতু গণমাধ্যম, যেহেতু তার নিরাপত্তা ব্যবস্থাকে কেন্দ্র করেই কিন্তু আমরা দেখেছি যে যেহেতু নিরাপত্তা ব্যবস্থার একটি বিষয় রয়েছে সেক্ষেত্রে গণমাধ্যম কর্মী বা আমরা যেটা দেখেছি তার দলীয় নেতাকর্মীদের আসলে ভিতরে প্রবেশ করতে দেয়নি, শুধুমাত্র নিরাপত্তার যে বিষয়টি রয়েছে সেটা মাথায় রেখেই কিন্তু এই বিষয়টি আসলে দেখা হয়েছে। তবে আমরা এখানে যারা রয়েছেন এখান থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান শহীদ ওসমান হাদির কবর জিয়ারতের পর তিনি নির্বাচন কমিশনে যাবেন এবং সেখানে তিনি ভোটার আবেদনের জন্য সেখানে তিনি যাবেন এবং সেখান থেকে তিনি ভোটার হবেন, এমনটাই আসলে তার যে আজকের যে শিডিউল সেই শিডিউল। এবং তিনি যখন স্বদেশ প্রত্যাবর্তন করেন এবং তখন আমরা দেখেছি 25 ডিসেম্বর 300 ফিটের যেই অস্থায়ী মঞ্চ রয়েছে সেখানে কিন্তু তিনি তাকে যে তার যে বহন সেখানে কিন্তু আমরা দেখেছি দীর্ঘ অনেক সময় তিনি কিন্তু সেই 25 তারিখ 11টা 40 মিনিটে বিমানের একটি বিশেষ ফ্লাইটে ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যখন তিনি এসে নামেন তারপর আমরা দেখেছি তিনি অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিন্তু ফোন দিয়ে একটু কৃতজ্ঞতা প্রকাশ করেন, অর্থাৎ যে তার যে নিরাপত্তা ব্যবস্থা যে অন্তর্বর্তী সরকার দিয়েছে একজন তিনি নিরাপত্তা ব্যবস্থার বিষয় কিন্তু দেখেছে এবং তারপর তিনি সেই 300 ফিটের যেই অস্থায়ী মঞ্চ রয়েছেন সেখানে কিন্তু গিয়েছে এবং সেখান থেকে সংবর্ধনা জনগণের ভালোবাসায় সিক্ত হয়ে আমরা দেখেছি যে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে তিনি ওখান থেকে এসেছিলেন। তারপরে তার মমতাময়ী মা অর্থাৎ আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসা খোঁজ খবর নিয়েছে এবং সেখান থেকে আমরা দেখেছি তিনি গুলশানে গিয়েছেন। তারপরে সেখান থেকে তিনি বিভিন্ন কর্মসূচি পালন করে আজকে 27 তারিখ যেহেতু সেখানে আজকের এই শিডিউল অনুযায়ী শহীদ ওসমান হাদির যে কবরস্থান রয়েছেন সেখানে জিয়ারতের কথা রয়েছে, ইতিমধ্যে তিনি প্রবেশ করেছেন।
চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নেক হায়াত দারাজ করে দেন। আয় আল্লাহ, তাকে পরিপূর্ণ সুস্থ করে দেন, শিফায়ে আজেলা কামেলা দায়েমা নসিব করে দেন। আয় আল্লাহ তাআলা, আমাদের বর্তমান বিএনপি যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেক হায়াত দারাজ করে দেন। আয় আল্লাহ, তিনি এই দেশকে গড়ার জন্য যেই শপথ নিয়েছেন, যেই প্রত্যয় ব্যক্ত করেছেন, যেই চমৎকার বক্তব্য 25 তারিখে দিয়েছেন, আল্লাহ তার বক্তব্যের আলোকে একটি সুন্দর দেশ গড়ার তৌফিক নসিব করে দেন। আয় আল্লাহ তাআলা, ওনার আল্লাহ স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য জনাব তারেক রহমানের সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে একটি সুন্দর দেশ করতে পারি সেই তৌফিক নসিব করে দেন। আয় আল্লাহ তাআলা, এই কবরস্থান এখানে যারা শায়িত আছেন কবি নজরুল সহ আল্লাহ তাদের সকলের কবর আযাব মাফ করে দেন, তাদের সকলকে কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, বেগম খালেদা জিয়াকে আল্লাহ আপনি পরিপূর্ণ সুস্থ করে দেন। আল্লাহ তিনি স্বাধীনতার জন্য, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য আল্লাহ অনেক ত্যাগ স্বীকার করেছেন। আয় আল্লাহ তাআলা, আপনি তাকে পরিপূর্ণ সুস্থ করে দেন। আল্লাহ ৭১-এর যারা যুদ্ধ করেছে, যারা আল্লাহ ২৪-এর জুলাই আন্দোলনে শাহাদাত বরণ করেছে, এভাবে যারাই শহীদ হয়েছেন তাদের সকলের রুহে হাদি আমরা বকশিশ করে দিলাম। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ভাই মাঝে।
আরো বড় করেন, আরো বড় করেন।
সম্পদ ভাই এখানে আসেন। এই সম্পদ ভাই, সম্পদ ভাই এখানে।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ তাআলা, আমরা নতুন কবরের পাশে দাঁড়াইছি। আল্লাহ, সে সারা জীবন বলতো মাসজিদের পাশে আমায় কবর দিও ভাই। আল্লাহ, আমরা তার কবরের পাশে দাঁড়াইছি, মেহেরবানি করে আপনি আমাদের কবুল করে নেন। হে আল্লাহ, তাকে আপনি জান্নাতের মেহমান বানায় দেন। হে আল্লাহ তাআলা, আমরা যেন ঈমান আমল নিয়ে সঠিকভাবে চলতে পারি, আল্লাহ সেই তৌফিক নসিব করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তিন প্রজন্মের একটাই বন্ধন, আমারই বাড়ি,
ইচ্ছা আর অনিচ্ছার মধ্যে, স্বপ্ন আর বাস্তবতার মধ্যে আমরা সবচেয়ে বেশি সাপোর্ট পাই আমাদের পরিবারের কাছ থেকে।
আমারই পরিবার। তবে পরিবার সামলে নিতে মুখোমুখি
কিন্তু সেই পরিবারই
ভালো করে কি বাঁধতেও পারছো না?
দাঁড়াতে হয় অনেক ঝড় ঝাপটার।
যদি হয়ে ওঠে আপনার সবচেয়ে বড় শত্রু, পরিবারের সাথে অসম্ভব লড়াই নিয়ে আসছে মেঘা।
আসছে নতুন বছরে নতুন মেগা সিরিয়াল পরম্পরা।
নতুন বছরের নতুন মেগা সিরিয়াল পরম্পরায়
উড়বে তো।
দেখতে চোখ রাখুন শুধুমাত্র দীপ্ত টেলিভিশনে।
দেখতে চোখ রাখুন শুধুমাত্র দীপ্ত টিভিতে।
বামে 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 বামে
জায়গা বড় করেন, জায়গা বড় করেন, এই জায়গা বড় করেন, জায়গা বড় করেন, চল ভাই, জায়গা বড় করেন, জায়গা বড় করেন, সামনে গাও, পয়সা লাগাও।
ভাই আপনি সবাই যাচ্ছি।
ডাইনে ডাইনে।
Deepto ইচ্ছে আর অনিচ্ছার মধ্যে, স্বপ্ন আর বাস্তবতার মধ্যে আমরা সবচেয়ে বেশি সাপোর্ট পাই আমাদের পরিবারের কাছ থেকে।
প্রজন্মের একটাই বন্ধন, আমারই বাড়ি, আমারই পরিবার। তবে পরিবার সামলে নিতে
কিন্তু সেই
ভালো করে কি বাঁধতেও পারছো
মুখোমুখি দাঁড়াতে হয়
পরিবারই যদি হয়ে ওঠে আপনার
না?
অনেক ঝড়ঝাপটা।
সবচেয়ে বড় শত্রু, পরিবারের সাথে অসম্ভব লড়াই নিয়ে আসছে মেঘা।
আসছে নতুন বছরে নতুন মেগা সিরিয়াল পরম্পরা।
নতুন বছরের নতুন মেগা সিরিয়াল পরম্পরায়
উড়বে তো।
দেখতে চোখ রাখুন শুধুমাত্র দীপ্ত টেলিভিশনে।
দেখতে চোখ রাখুন শুধুমাত্র দীপ্ত
বিজয় দিবসে জাতীয় পতাকা ওড়ানো আমাদের পরিবারের পরম্পরা।
আপনার পরিবারের পরম্পরা কি?
পরম্পরা 3 জানুয়ারি হতে শনি থেকে বৃহস্পতি রাত 9টা 30 মিনিটে দীপ্ত টিভি ও দীপ্ত টিভি।
ভাই সিট পাইছিলেন না? হ্যালো ভাই, সিট কি ক্লিয়ার পাইছিলেন? হ্যালো ভাই, হ্যালো ভাই, ও লাইভ হইছিল না? আচ্ছা, দ্বিতীয়বার দেওয়ার তার প্রয়োজন নাই, দ্বিতীয়বার। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আগের গাড়িতে আছি, নির্বাচন কমিশনের দিকে চলেন। না আগে আগে না, আমি বহরের সামনের গাড়িতে, বহরের সামনের গাড়িতে, বহরের সামনের গাড়িতে আমি। ওকে। না, ওই।
ভাই আপনি নেমে যান, নেমে যান, আপনি নেমে যান।
আরে না ভাই, চলেন আরে ভাই
তিন প্রজন্মের একটাই বন্ধন, আমারই বাড়ি,
ইচ্ছে আর অনিচ্ছার মধ্যে, স্বপ্ন আর বাস্তবতার মধ্যে আমরা সবচেয়ে বেশি সাপোর্ট পাই আমাদের পরিবারের কাছ থেকে।
আমারই পরিবার। তবে পরিবার সামলে নিতে মুখোমুখি
কিন্তু সেই পরিবারই
ভালো করে কি বাঁধতেও পারছো না?
দাঁড়াতে হয় অনেক ঝড়ঝাপটার।
যদি হয়ে ওঠে আপনার সবচেয়ে বড় শত্রু, পরিবারের সাথে অসম্ভব লড়াই
আসছে নতুন বছরে
হুম,
নিয়ে আসছে মেঘা।
নতুন মেগা সিরিয়াল পরম্পরা।
নতুন বছরের নতুন মেগা সিরিয়াল পরম্পরায়
উড়বে তো।
দেখতে চোখ রাখুন শুধুমাত্র দীপ্ত টেলিভিশনে।
দেখতে চোখ রাখুন শুধুমাত্র দীপ্ত টিভিতে।
বিজয় দিবসে জাতীয় পতাকা ওড়ানো আমাদের পরিবারের পরম্পরা।
আপনার পরিবারের পরম্পরা কি?
পরম্পরা 3 জানুয়ারি হতে শনি থেকে বৃহস্পতি রাত 9টা 30 মিনিটে দীপ্ত টিভি ও দীপ্ত টিভি ডিজিটাল প্ল্যাটফর্মে।